আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম লালসালু থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ডিজাইনের জমজম সুইস লোনের কিছু কালেকশন, যেটা আপনারা একদমই নষ্ট করা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুরুতে আমি সুন্দর এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। স্কাই কালারের সাথে হচ্ছে হোয়াইট কালারের কন্ট্রাস্টে ফুল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, 3D ফ্লোরালের মধ্যে পাচ্ছেন, একদমই চিকন সুতার একটা ড্রেস। এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা এবং ড্রেসের স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে, যে সুন্দর করে আপনার 3 কোয়ার্টার 4 কোয়ার্টার আপনার নিজেদের মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, একদমই চিকন সুতার একটা ড্রেস। আর এটার সাথে হচ্ছে আপনার হোয়াইট কালারের একটা ডিজিটাল প্রিন্টের হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকবে আমাদের দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে সলিড কালারের একটা প্যান্টের কাপড় করে দেওয়া থাকবে। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই কালারটা যার যার ভালো লাগবে, ডিজাইনটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রিমিয়াম কোয়ালিটির এবং আপডেট ডিজাইনে এই জমজমের লনের ড্রেসটা মাত্র 999 টাকার অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। থাকবে আমাদের ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক তো অলওয়েজ সবার অনেক বেশি পছন্দ। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ এত বেশি এক্সক্লুসিভ, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং নিচে হচ্ছে স্লিভের কাপড়টা এই যে আলাদা করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, একদমই আরাম আরাম টাইপের একটা ড্রেস। ঈদুল আজহাকে সামনে রেখে আপনারা কিন্তু গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা দোপাট্টার সাথে পাচ্ছেন। আর দোপাট্টাগুলো কিন্তু আপনার অনেক বড় সড়ো দোপাট্টার মধ্যে পাবেন এবং জেড ব্ল্যাক কালারে একটা আপনার সালোয়ার কাপড় পাচ্ছেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে। এখন হচ্ছে আমি এনাদার আমার পরা সুন্দর এই কালারটা দেখিয়ে দিব। আমার পরাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যার হচ্ছে আমার পরা ড্রেসটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে দিতে হবে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন আমার পরা ড্রেসটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে স্কাই কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে অনেক বেশি সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে করে দেওয়া আছে। ফুল বডিতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু নিজেদের মন মতো বানিয়ে নিতে পারবেন। আর গরমে কিন্তু এই ড্রেসগুলো পরে অনেক বেশি আরামদায়ক হবে। আর এই ড্রেসগুলো আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু ইজিভাবে পরে যেতে পারবেন। কোথাও ঘুরতে যাচ্ছেন, একটু কমফোর্টেবল ড্রেস আপনারা চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কটন লনের ড্রেসগুলো কিন্তু পরে অনায়াসে যে কোনো জায়গায় ঘুরতে অথবা হচ্ছে বেড়াতে কিন্তু যেতে পারবো। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। এই কালারটা যার যার ভালো লাগবে, এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে। অ্যানাদার একটা সুন্দর কালার থাকছে পার্পল শেডের মধ্যে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা।
খুবই সুন্দর, এক্সক্লুসিভ মানে এক্সক্লুসিভ, এটা নিয়ে হচ্ছে আলাদা করে বলার কিছুই নাই। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসটা, আর এটার সাথে হচ্ছে থাকছে দোপাট্টাটা। দেখেন পার্পেল শেডের মধ্যে কিন্তু পাবেন। এগুলো কিন্তু কালার খুবই সফট এবং সোবার টাইপের কালার। এই ধরনের কালার কিন্তু সব বয়সে আপুদেরকে কিন্তু মানিয়ে যাবে। এটার সাথে হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্ট করা সালোয়ার কাপড় পাচ্ছেন পাক্কা 2.5 গজের মধ্যে। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। প্রাইস থাকবে মাত্র 899 টাকায়। তো এখন হচ্ছে আলাদা সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ভি শেপে নেকটা করে দেওয়া থাকবে। অল ওভার বডিতে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। বডিতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এবং স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। এই যে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে পাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু একদমই আপডেট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে থাকবে ব্ল্যাক কালারের একটা সলিড কালারের প্যান্টের কাপড়, খুবই সুন্দর দেখেন। আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আরেকটা সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিঙ্ক কালারের শেডের মধ্যে থাকবে ফুল ড্রেসটা। অল ওভার ড্রেসটা কিন্তু আপনার ডিজিটাল ফ্লোরালের মধ্যে করে দেওয়া থাকবে। এত বেশি এক্সক্লুসিভ ডিজাইন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনি অনায়াসে যে কাউকে কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এই যে খুবই সুন্দর, টিনেজার থেকে সব বয়সী আপুরাই কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস জাস্ট হচ্ছে প্রেমে পড়ার মতো, এত বেশি সুন্দর। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এটা থাকবে আমাদের অ্যানাদার আরেকটি সুন্দর ড্রেস দেখেন, ইয়েলো কালারের শেড এত বেশি সুন্দর, এটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এত সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্টের সাথে হচ্ছে আপনার ডিজাইনটা করে দেওয়া থাকবে। আপনার ইয়েলোর সাথে হচ্ছে আপনার মিষ্টি কালারে একটা কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা পাচ্ছেন। আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আপুরা কিন্তু ড্রেসগুলো দিয়ে লেসিং ওয়ার্ক করে ডিজাইন করে কিন্তু অনায়াসেই চমৎকার সুন্দর ডিজাইন করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটার সাথে থাকবে আমাদের মিষ্টি কালার শেডে একটা ডিজিটাল প্রিন্টে একটা দোপাট্টা দেখেন। আর দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজে, যেমন চওড়া তেমন হচ্ছে লম্বাতেও কিন্তু বিশাল সাইজের হবে। কাপড় নিয়ে নো টেনশন। আর কাপড় কিন্তু হিউজ পরিমাণ বডি এবং ওড়নাতে এবং সালোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। মিষ্টি কালারের কন্ট্রাস্টে সালোয়ারের কাপড়টা থাকছে। এনাদার আরেকটা সুন্দর ড্রেস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন, এত সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, মনে হবে একদমই জীবন্ত ফ্লোরাল। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এবং স্লিভের কাপড়টা এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে। তো এটা থাকবে আমাদের ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর এটার সাথে হচ্ছে সলিড কালারের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। তো এই চমৎকার সুন্দর ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে এবং অর্ডারটা ডান করে ফেলতে হবে।
আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো প্রাইস থাকবে মাত্র 899 টাকায়। 899 টাকায় এত এক্সক্লুসিভ ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি এই জমজম সুইস লনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো কালার অপশন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলতে হবে দ্রুত। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।